Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part thirty seven নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, হরি দিন তো গেল সন্ধ্যা হলো গানটি যার নামে প্রচলিত? তো হরি দিন তো গেল সন্ধ্যা হলো গানটি কাঙাল ফকির চাঁদের নামে প্রচলিত। নেক্সট নাম্বার টু, পাঁচালী গানের সূচনা পশ্চিমবঙ্গে কবে হয়? তো পাঁচালী গানের সূচনা পশ্চিমবঙ্গে পঞ্চদশ শতাব্দীতে হয়। নেক্সট নাম্বার থ্রি, বাংলার শেষ শক্তিশালী পাঁচালী কবিগান রচয়িতা কে ছিলেন? তো বাংলার শেষ শক্তিশালী পাঁচালী কবিগান রচয়িতা ছিলেন Dasarathi Roy. Next number four, Brajendra Kumar De কোন ক্ষেত্রে বিখ্যাত ছিলেন? তো ব্রজেন্দ্র কুমার দে বিখ্যাত ছিলেন যাত্রার পালাকার হিসেবে। নেক্সট নাম্বার ফাইভ, যে সুরকার যাত্রায় প্রথম চরিত্রের মুখে গান প্রয়োগ করেন তিনি কে? তো যে সুরকার যাত্রায় প্রথম চরিত্রের মুখে গান প্রয়োগ করেন তিনি হচ্ছেন ভূতনাথ দাস। নেক্সট নাম্বার সিক্স, কলকাতার বিখ্যাত যাত্রাদল নট্ট কোম্পানির প্রতিষ্ঠাতা কে? তো কলকাতার বিখ্যাত যাত্রাদল নট্ট কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে বৈকুণ্ঠনাথ নট্ট, উনিশশো চোদ্দো সালে প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট নাম্বার সেভেন, হুলাবিলা গানের অ্যালবামটি কোন বাংলার ব্যান্ডের? তো হুলাবিলা গানের অ্যালবামটি যে বাংলা ব্যান্ডের তা হচ্ছে চন্দ্রবিন্দু। নেক্সট নাম্বার এইট, পরীক্ষিত বালা ও সঞ্জিত মণ্ডল কোন ধরনের গানে জনপ্রিয়? তো পরীক্ষিত বালা ও সঞ্জিত মণ্ডল যে ধরনের গানে জনপ্রিয় তা হচ্ছে লোকগীতি। নেক্সট নাম্বার নাইন, মলয়া মালায়ালাম ভাষী যে দুই সঙ্গীতশিল্পী রবীন্দ্রসঙ্গীতে বিখ্যাত তারা কারা? তো মালায়ালাম ভাষী যে দুই সঙ্গীতশিল্পী রবীন্দ্রসঙ্গীতে বিখ্যাত তারা হচ্ছে মনোজ মুরলী নায়ার ও মনীষা মুরলী নায়ার। নেক্সট নাম্বার টেন, কবিয়াল গানে জনপ্রিয় ছিলেন কারা? তো কবিয়াল গানে জনপ্রিয় ছিলেন ভোলা ময়রা, অ্যান্টনি ফিরিঙ্গি, ভবানী বেনে, রাসু, নিতাই বৈরাগী, রাম বসু, হরণ ঠাকুর, নৃসিংহ এরা। নেক্সট নাম্বার ইলেভেন, পটের গায়করা সাধারণত কোন ধর্মীয় সম্প্রদায়ের? তো পটের গায়করা সাধারণত মুসলিম সম্প্রদায়ের। নেক্সট নাম্বার টুয়েলভ, টুসু গান পশ্চিমবঙ্গের কোন জেলাগুলোতে শোনা যায়? তো টুসু গান শোনা যায় পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, হুগলি, বর্ধমান ও বীরভূম জেলায়। নেক্সট নাম্বার থার্টিন, অরুণাচল প্রদেশের আদিবাসীদের লোকনৃত্য কোনগুলো? তো অরুণাচল প্রদেশের আদিবাসীদের লোকনৃত্য হচ্ছে রপ্পি, আজিলামু, হীরা খাঙ্গি হীরা খানিঙ্গ, চালো, সঙ্গীত ও ময়ূর নাচ, পোনাঙ্গ, পপির, পাশিকঙ্কি ও রেখম পড়া। নেক্সট নাম্বার ফরটিন, বিহু ছাড়া অসমের অন্যান্য লোকনৃত্য কী কী? তো বিহু ছাড়া অসমের অন্যান্য লোকনৃত্য হচ্ছে সাত্রিয়া, ওজাপালি, ঘোষা, ধেমালি ও বাগাবুম্বা। নেক্সট নাম্বার ফিফটিন, রাজেন্দ্র গঙ্গানি ও ফতে সিং গঙ্গানি কোন বাদ্যযন্ত্রে বিখ্যাত?
তো রাজেন্দ্র গঙ্গানি ও ফতে সিং গঙ্গানি যে বাদ্যযন্ত্রে বিখ্যাত তা হচ্ছে ফাকোয়া পাখোয়াজ বাজানোয়। নেক্সট নাম্বার সিক্সটিন, তিহাই ঘরানার কোন বিখ্যাত পাখোয়াজ বাদক ছিলেন? তো তিহাই ঘরানার যে বিখ্যাত পাখোয়াজ বাদক ছিলেন তিনি হচ্ছেন রাজেন্দ্র গঙ্গানি ও Fateh Singh Gangani. Next number seventeen, Benaras ঘরানার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো বেনারস ঘরানার প্রতিষ্ঠাতা ছিলেন Pandit Ram Shahi. Next number eighteen, Usha Ganguly কোন ক্ষেত্রে বিখ্যাত ছিলেন? তো উষা গাঙ্গুলি বিখ্যাত ছিলেন হিন্দি নাটক, অভিনয় ও নির্দেশনায়। নেক্সট নাম্বার নাইনটিন, রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীলঙ্কার কোন নৃত্যের কোরিওগ্রাফি তার লেখা নৃত্যনাট্যে আনেন? তো রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীলঙ্কার যে নৃত্যের কোরিওগ্রাফি তার লেখা তার লেখা নৃত্যনাট্যে আনেন তা হচ্ছে কাগ্গুন নৃত্য ও মুখোশ নৃত্য। নেক্সট নাম্বার টোয়েন্টি, নাগাস্বরম কি? তো নাগাস্বরম হচ্ছে দক্ষিণ ভারতের একটি যন্ত্রসঙ্গীত। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, সারেঙ্গিতে পিতলের তার কয়টি থাকে? তো সারেঙ্গিতে পিতলের তার থাকে এগারোটি। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, তানপুরাতে তার কয়টি থাকে? তো তানপুরাতে তারের সংখ্যা হচ্ছে চারটি। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, হারমোনিয়ামে গান গাওয়ার আকার আকারমাত্রিক স্বরলিপি পদ্ধতির বই বাংলায় প্রথম কে লেখেন? তো হারমোনিয়ামে গান গাওয়ার আকার আকারমাত্রিক স্বরলিপি পদ্ধতির বই বাংলায় প্রথম যিনি লেখেন তিনি হচ্ছেন Jyotirindranath Thakur. Next number twenty four, Hindi tappa গানের মূল তাল ও ভাব অক্ষুণ্ণ রেখে কে প্রথম বাংলা টপ্পা গান লেখেন? তো হিন্দি টপ্পা গানের মূল তাল ও ভাব অক্ষুণ্ণ রেখে যে প্রথম বাংলা টপ্পা গান লেখেন তিনি হচ্ছেন Rabindranath Thakur. Next number twenty five, Abbasuddin Ahmed কোন ক্ষেত্রে বিখ্যাত ছিলেন? তো আব্বাসউদ্দিন আহমেদ বিখ্যাত ছিলেন বাংলার পল্লী সঙ্গীতে। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, ঝুমুর মূলত কোন অঞ্চলের গান? তো ঝুমুর হচ্ছে বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, মানভূম ও সিংভূমের গান। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, ভাটিয়ালি গান প্রথম কোথায় প্রচলিত হয়? তো ভাটিয়ালি গান প্রথম প্রচলিত হয় পঞ্চদশ শতাব্দীতে বাংলা, মিথিলা ও আসামে। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, সরোদ বাদ্যযন্ত্রে প্রধান তার কয়টি থাকে? তো সরোদ বাদ্যযন্ত্রে প্রধান তার থাকে আটটি, দুটি চিকারি ও নয় থেকে পনেরোটি তরবের তার। Next number twenty nine, guitar বাজানোর বিখ্যাত শিল্পীরা কারা? তো গিটার বাজানোর বিখ্যাত শিল্পীরা হচ্ছেন বরুণ পাল, সুনীল গাঙ্গুলি ও বিশ্বমোহন ভাট। নেক্সট নাম্বার থার্টি, সন্তুর বাজানোয় বিখ্যাত শিল্পীরা কারা? তো সন্তুর বাজানোয় বিখ্যাত শিল্পীরা হচ্ছেন শিবকুমার শর্মা, ভজন ভজন সপরি ও Tarun Bhattacharya. Next number thirty one, সুরাবাহার বাদ্যযন্ত্র বাজানোয় বিখ্যাত শিল্পী কে? তো সুরাবাহার বাদ্যযন্ত্র বাজানোয় বিখ্যাত শিল্পী হচ্ছেন অন্নপূর্ণা দেবী যিনি হচ্ছে আলাউদ্দিন খানের মেয়ে ও রবিশঙ্করের প্রথম স্ত্রী। Next number thirty two, sarangi বাজানোয় বিখ্যাত শিল্পীরা কারা? তো সারেঙ্গি বাজানোয় বিখ্যাত শিল্পীরা হচ্ছেন সুলতান খান, সাবরি খান ও Ram Narayan. Next number thirty three, Kishan Maharaj কোন ঘরানার তবলাবাদক ছিলেন? তো কিষান মহারাজ ছিলেন বেনারস ঘরানার তবলাবাদক। Next number thirty four, Chandra Saranga বাদ্যযন্ত্রটি কে আবিষ্কার করেন? তো চন্দ্র সারঙ্গ বাদ্যযন্ত্রটি আবিষ্কার করেন Ustad Alauddin Khan. Next number thirty five, Rabindranath Thakur উনিশশো চৌত্রিশ সালে কলম্বো ও জাফনায় কোন নৃত্যনাট্যে অভিনয় করেন? তো রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো চৌত্রিশ সালে কলম্বো ও জাফনায় যে নৃত্যনাট্যে অভিনয় করেন তা হচ্ছে সাপমোচন। তো এই ছিল পঁয়ত্রিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part thirty seven নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।